নমস্কার, Sukanya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি প্রন পকোড়ার রেসিপি। তো চলুন কিভাবে বানাই সেটা একবার দেখে নিন। আসুন তাহলে এই prawn pakora বানাতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নিন। prawn pakora বানানোর জন্যে আমার লাগবে চিংড়ি মাছ, যেগুলোকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর রয়েছে এই বাটিটার মধ্যে আদা, রসুন আর পেঁয়াজ বাটা। আর এই বাটিটার মধ্যে আমার রয়েছে বেসন, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো আর বেকিং পাউডার। আর এছাড়া লাগছে নুন, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, লেবুর রস, গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এই জায়গাটার মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তারপর এর ভেতরে আদা, রসুন, পেঁয়াজ বাটাটা দিলাম। একে একে সমস্ত মশলাগুলো এর ভেতর দিয়ে দেব। নুনটা দিলাম, তার সাথে গরম মশলা গুঁড়োটা দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিলাম, লেবুর রসটা দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এরপর এর ভেতরে ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছের সাথে সমস্ত মশলাটা মেখে আধ ঘন্টার জন্যে আমি এটা রেখে দেব। এটা দেখুন আমার মাখা হয়ে গেছে। এটা এবার আমি আধ ঘন্টার জন্যে রেখে দেব। বাটিটার মধ্যে বেসন, চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার প্রথমে শুকনো ঢেলে দিলাম। এরপর এর মধ্যে একে একে সমস্ত মশলা দেব। প্রথমে একটু গরম মশলা গুঁড়ো দিলাম, অল্প নুন দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম এর ভেতরে, আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম। প্রথমে এটাকে আমি শুকনোভাবে মেখে নিলাম। সব মশলাগুলো এর সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানাবো। ব্যাটারটা যেন একটু ঘন হয়, একসাথে অনেকটা জল দেব না, কারণ জলের পরিমাণটা তাহলে বুঝতে পারা যাবে না। এরপর আরেকটু জল দিচ্ছি।
দেখুন আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবারে এর ভেতরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে তেলেতে ভেজে নেব। কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। গরম করে নিয়ে তারপর সিম করে দিয়ে প্রনগুলো ওর ভেতরে দিয়ে ভেজে নেব। আপনাদের যদি আমার এই প্রন পকোড়ার রেসিপি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমায় জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবেন, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে আপনার কাছে চলে যাবে। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া বেরোচ্ছে। এবারে এই বেসনের গোলাটার ভেতরে চিংড়ি মাছগুলোকে আমি ডুবিয়ে এই তেলেতে ছেড়ে দিচ্ছি। এই সময় কিন্তু আমি আঁচটাকে একদমই সিমে করে রেখেছি, তাহলে ভেতর বাইরে একসঙ্গে সবটাই ভালো করে হবে। এবার উল্টে পাল্টে সব এগুলোকে ভালো করে ভাজবো। এবার এই চিংড়ি মাছগুলোকে উল্টে দিচ্ছি। আঁচ কিন্তু আমার এখন সিমেই আছে, আমি কিন্তু এখনো জোর করিনি, যাতে ভেতরটা ভালো করে হয় সেই জন্যই কমিয়ে রেখেছি। তো সব ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে ফেলবো, দিয়ে বাকিগুলো ভেজে নেব। prawn pakora আমার রেডি। গরম গরম পরিবেশন করুন সসের সাথে।